কেউ বেগুন রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটু জ্বর হয়েছে, শরীরটা ভালো নেই, ব্লগটা অনেকটাই দেরি হয়ে গেল। তো কিসের ব্লগ সেটা তোমরা পুরোটাই বুঝতে পারবে। এটা হচ্ছে আমার শনিবারের ব্লগ, মানে সরস্বতী পুজোর আগের দিনের শনি, মানে রবি আর হচ্ছে সোমবার, দুদিন সরস্বতী পুজো পড়েছিল। তো আমি রবিবার সরস্বতী পুজো করেছিলাম, মানে এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবারের রাত্রে থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। চলে এসেছি আমি আমাদের বাজারে, মানে আমি যেখানে থাকি, কোথায় থাকি তোমরা নিশ্চয়ই মোটামুটি সবাই জানো। আর আজকে তো প্রচণ্ড ভিড়, আমি নিজে থেকে যে কথা বলবো কিছুতেই বলতে পারছি না। তো কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস এই ব্লগটা কতটুকু আমি করতে পারবো সেটাও তোমাদেরকে কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো ঠাকুর মোটামুটি কেনাকাটা শুরু করে দিয়েছি, এত দাম বলছে কি বলবো, এই ছোটো ছোটো ঠাকুরগুলো 100 বলছে। আমার ব্লগগুলো হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, কিন্তু ব্লগ আমি প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি কিচ্ছু না, বুঝতেই পারছো। কত রকমের সরস্বতী ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। এটা বেশ ভালোই লাগলো, কিন্তু নাকের পাশটা একটু কীরকম ছিল এই জন্য আমি এটাকে নিলাম না। তারপর ঠাকুর নিয়ে নিয়েছি। তারপর মিষ্টির দোকানে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের এই বাজারটা কি পরিমাণে ভিড়, মানে দুদিন পুজো পড়েছে, মানে প্রচণ্ড ভিড়। যেরকম ফুলের দাম, যেরকম মিষ্টির দাম, প্রত্যেকটা জিনিসই দাম। তারপর আমাদের সিজানো ষষ্ঠী আছে, মানে হচ্ছে ঠান্ডা খাওয়ার নিয়ম আছে। তো বেগুন লাগবে, সাদা সাদা শিম লাগবে, কার গোটা গোটা মানে গোটা সেদ্ধ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই বেগুনগুলো দেখছিলাম পোকা টোকা আছে কি না। কি বলতো, এই যে জিনিসটা, মানে এই যে গোটা সিদ্ধটা, এটা আমার মা খুব সুন্দর করতো। আমার মাকে প্রচণ্ড মিস করি, মানে কোনোদিন এইসব করব মানে ভাবিনি, ভেবেছিলাম বিয়ে হয়ে যাবে শ্বশুরবাড়িতে, তো শাশুড়ি আমার করে, আমি এখানে করি। আমার মা যেভাবে করতো সেই নিয়মটা মেনেই আমি করি। তারপর দেখো কেনাকাটা করে আমি বাড়ি চলে এসেছি। আমি একটু রিলায়েন্সও গেছি, সেটার ব্লগ আর তোমাদেরকে শেয়ার করিনি, তার কারণ ওখানে ভিতরে না বারণ করে দিল যে না, এই ব্লগ করা নিয়ে মানুষের যে এত অসুবিধা হয় আমি মানে বলে বোঝাতে পারবো না। মানুষেরা কি ভিডিও করলে খারাপ? আমি তো বলে মানে আমি তো নিজেও জানি না। যারা বড় বড় ক্রিয়েটার, যারা বড় বড় জায়গায় ভিডিও করছে তাদের কোনো কিছু নেই। মানে আমাদের মতো ছোটোখাটো মানুষরা যদি কোথাও ভিডিও ক্যামেরা অন করা হয় তাহলে বলাই হবে এটা করো না, ওটা করো না, সেটা করো না। সত্যি কথা বলতে গেলে তাহলে কি ঘরের ভিতরে যদি সব সময় কাজগুলো দেখায় তাহলে কি তোমরা পছন্দ করবে? করবে না। আমরাও কিন্তু চেষ্টা করি বাইরের কিছুটা জিনিস দেখাতে, কিন্তু পারি না, মানুষরা পছন্দ করে না। আসলে আমরা অনেক ছোট ইউটিউবার, তো জানি না কবে বড় হতে পারবো, কবে সবারই মানুষের মনের ভেতরে একটা জায়গা নিতে পারবো। তারপরে ফ্রেশ হয়ে দেখো আমার গোপুসোনাকে খাওয়াতে চলে এসেছি। মনটা সত্যি করে অনেকটাই ভেঙে গেছে, ভাবি এইসব করবো না, কিন্তু কি বলতো এতটা ভালোবেসে ফেলেছি আমি ইউটিউবকে, এটাকে আমি ছাড়তেই পারবো না।
মাঝে মাঝে মনে হয় যারা ভিডিও করে তারা কি খুব খারাপ, আমি জানি না। যে যা করে করে, আমি যতটুকু পারি শেয়ার করি। যখন বারণ করে না যে এখানে ভিডিও করবেন না, বা আমার ফ্যামিলিতেও অনেক মানুষ আছে যারা ভিডিও করা পছন্দ করে না। তো এখন হচ্ছে কি বলতো সকালবেলা, এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। একটু জ্বর, তো সকালবেলায় ঘুম থেকে দেখো উঠে পড়েছি। আমার ভাগনাও চলে এসেছে, শনিবার ও বিকেলে এসেছে। সেই ব্লগগুলো আর তোমাদের মানে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সকালে ঘুম থেকে উঠে দেখো মেয়ে উঠে গেছে, আমার গোপুসোনাকে উঠাতে হবে। মানে আজকে আমার রবিবারের দিনটাতে কি কি, সরস্বতী পুজোর দিনটাতে কি কি কাজ করলাম, সকাল থেকে কি রান্না বান্না করলাম কি না করলাম সবটাই শেয়ার করব। প্লাস সরস্বতী পুজোতে কি হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করব। তো তার জন্য আমার ব্লগটা পুরোটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। এই ছোট্ট মানুষটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যদি একটু সাপোর্ট না করো আমি কোথায় গিয়ে দাঁড়াবো একটু বলতে পারো? তোমাদের সাপোর্টের অনেক দরকার বন্ধুরা। তো সকালে যা কাজকর্ম আছে, এই যে বিছানাপত্র তোলাতুলি শুরু হয়ে গেছে। ঠান্ডাটা গেছে, মানে হালকা ঠান্ডা হালকা গরম এরকমই চলছে। কিন্তু আমার শরীরটা যেহেতু প্রচণ্ড দুর্বল, প্রেশারটা প্রচণ্ড লো হয়ে গেছে। জানি না আমাকে দেখতে হাতির মতো, কিন্তু প্রেশারটা লো, বুঝতে পারি না আমি, জানো তো। তো এই যে সকাল সকাল কাজকর্ম আমার স্টার্ট হয়ে গেছে, ভালো লাগে না জানো তো। আজকের দিনটা প্রচণ্ড মন খারাপ করে আমার মায়ের জন্য। এই সরস্বতী পুজোতে ছোট্টবেলায় আমরা ঘুম থেকে উঠে আমার মা কি যে মানে বকা দিচ্ছে সকালবেলায় উঠে, এই যে বইয়ের কাছে, মানে আমাদের সরস্বতী পুজো তো আমাদের বাড়িতে হতো না, মানে আমার ঠাকুর ছিল সেখানে, ওখানে একটু মানে তোমাদের হচ্ছে ফুল টুল দিয়ে ঠাকুরকে প্রণাম করা, মিষ্টি জল দেওয়া, তারপর তো সোজা স্কুলে চলে যেতাম। আর আমাদের গ্রামের দিকে স্কুল মানে হচ্ছে খিচুড়ি খাওয়া, মিষ্টি, মানে বুঝতেই পারছো আমাদের তো সরকারি স্কুলে পড়াশোনা। এখনকার দিনে বাচ্চাদের সব হচ্ছে গভর্নমেন্ট স্কুল পড়াশোনা। আমাদের হচ্ছে সরকারি স্কুল মানে বুঝতে পারছো, নাইনে পড়ি তখন একটা আলাদা বড় বড় দিদি দিদি ভাব, বাচ্চা হয়ে গেলে তখন দিদিরা যা বলবে সেটা শোনা। মানে ওই দিনগুলো যে কি সুন্দর কেটেছে একমাত্র ভগবানই জানে। এখন আর সেই সব কিচ্ছু নেই, তবুও নিজেকে চেষ্টা করি একটু ভালো রাখার, ভালো থাকার, জানি না কি হবে। তো সকালে উঠেই আমার কাজকর্ম দেখো স্টার্ট হয়ে গেছে। আমি সকালে একদম ঘাস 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 করে দাঁতটা মেজে নিচ্ছি। কাজ তো সবাইকেই করতে হয়, কম বেশি <laughs> সবাইকেই করতে হয়, কিন্তু আমি এতটাই সারাদিন পুরো চরকি গড়ার মতো ঘুরতে থাকি জানো তো বন্ধুরা, কাজ আমি শেষ করতেই পারি না। তারপর এখানে দেখো রান্নাটা কিন্তু আমি করিনি, বড়মশাই খিচুড়ি হবে তার সব কিছু রেডি করেছে। এদিকে ছেলেকে, মেয়েকে আর আমার ভাগ্নেকে টিফিন দেওয়া হবে ব্রেড, তো ওনাদেরকে ওইসব খাবার দাবার আমার পতিদেব মশাই দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমি জামা কাপড় মেলতে চলে এসেছি, তার কারণ জামা কাপড় অনেক হয়ে গেছে, অনেক, একদম শুকোতে চাইছে না নিচে, আবার ছাদে গিয়েও জামা কাপড় দিতে হবে, মানে কি বলবো, আজ আমি হয়ে গেছি রোজকের গিন্নি। তো চলো বন্ধুরা, আমি কথা কম বলে ঝটপট করে যতটুকু কাজ করতে পারছি কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি পুরো ব্লগটা কিন্তু দেখবে, ব্লগটা না দেখলে কিন্তু একদম আমার কিন্তু ভালো লাগবে না। তোমরা আমার পাশে না থাকলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, তাই না? তো চলো ঝটপট করে কাজগুলো এখন করতে থাকি।
তো দেখতেই পেলে এখন রান্নাঘরে আমি আর বরমশাই রান্নাবান্না শুরু করে দিয়েছি। ফ্রিজে কি আছে না আছে সেটা দেখা হচ্ছে, তার কারণ এটা আবার যেটা রান্না করব সেটা আবার পরের দিনও খেতে হবে, মানে ঠান্ডা খেতে হবে। তো এই জন্য আগে তো গ্রামে মানে আমার মা রান্না করতো, বেশ ভাত হতো, ডাল হতো, কলাইয়ের ডাল, আলু পোস্ত, 5 রকম একটা সবজি দিয়ে একটা তরকারি, টক, তারপরে এদিকে হতো তোমাদের চাটনি, পায়েস, অনেক কিছুই হতো। তো এখন আমি এত শত করবো না, বাচ্চাগুলো তো একদম খেতে চায় না। তো আমি দেখছি কি কি রান্না করব না করব। একটু পালং শাকের চচ্চড়ি হয়, এটা তো মাস্ট হয়, বাড়িতেও হতো, এখন আমি এখানেও করব। তো চলো, আমি একদম রোজকের গিন্নি হয়ে গেছি, বুঝতেই পারছো মিউজিকটা শুনে। তো ঝটপট করে আমি মোটামুটি ওগুলো বারটার করে দিয়ে ফ্রেশ হয়ে আমি আমার গোপুসোনাকে জাগাতে চলে এসেছি, একদম গুড গুড মর্নিং করতে চলে এসেছি। বুঝতেই পারছো ওইদিকে আমার বড়মশাই রান্নাবান্না করছে, এদিকে আমার গোপুসোনাকে জাগাতে চলে এসেছি। একা হাতে বুঝতেই পারছো আমি মাঝে মাঝে না দশভুজা হয়ে যায়, মানে কোনটা করব কোনটা রাখবো এটা ভাবতে ভাবতেই মাথাটা আমার খারাপ হয়ে যায়। আমার গোপুসোনাকে দেখতে পাচ্ছ এখন আদর করছি, কিন্তু ওকে আবার আদর না করলে একদম ঘুম থেকে উঠতে চায় না। এই যে দেখতেই পাচ্ছ মাসাজ করে দিচ্ছি ভালো করে, তারপর সুন্দর করে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে টুয়ে একদম চলে এসেছি। আর এখানে দেখো আমি সরস্বতী ঠাকুরটা যে কিনে নিয়ে এসেছি সেটা আর কালকে তোমাদেরকে দেখাইনি, এটা হচ্ছে পরের দিনে মানে রবিবারের ব্লগ। তো এখানে দেখো আমি রেডি করে নিয়েছি মা সরস্বতীকে, এখনও কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করব, তার সঙ্গে তোমাদেরকে দেখাবো। তারপর এখানে ঠাকুর ঘরে যে জিনিসপত্র যে কাজবাজগুলো আছে তো সেইগুলো এখন ঝটপট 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 করে করছি। তো এখানে দেখো সরস্বতী ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার পর এখন ঠিক জায়গায় রাখছি, যেহেতু এখানে আমি পুজো করব তো আর কথা বলছি না। এখন চলো আমি মানে ঠাকুর ঘরটা কিভাবে সাজাচ্ছি তো সেটা এখন করে নিই।
তো আমার গোপুসোনাকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমি এখন নিজে খাবো, একটু চা বানিয়ে নিয়ে চলে এসেছি। পুরো দেখতেই পাচ্ছ জিনিসপত্র এদিক ওদিক অগোছালো হয়ে পড়ে আছে, কিছু মনে করো না। আস্তে আস্তে আমি কাজগুলো করব। এখন কি সবজি হবে না হবে সেটা মাথার মধ্যে আইডিয়া করছি। তো এখন এই যে আমি একটু চা বিস্কুট খাবো, মানে বিস্কুটটা যে খাবো সেটাও আমার সময় হচ্ছে না, মানে কথা বলতে গেলে কষ্ট হচ্ছে। তখন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এখন আমার জ্বর, এই কারণে তোমাদের সঙ্গে ভয়েসটা দিচ্ছি না, অনেক কষ্ট করেই দিচ্ছি। তো দেখো বিস্কুটটা আমি মুখে নিয়েই আমি বসে আছি যে কখন এটাকে কামড়ে কামড়ে খাবো তার ঠিক নেই, মানে এক হাতে কাজ করছি এক হাতে বিস্কিট খাচ্ছি। মানে আমি নিজেও না মাঝে মাঝে মনে হয় জানো তো বড্ড ক্লান্ত, আর ভালো লাগছে না, মনে হয় একটা গাছের তলাতে না চুপ করে বসে থাকি, মানে না কোনো কিছু খাবো না কোনো কিছু কথা বলবো না কোনো কিছু করবো, মানে এতটাই নিজেকে ক্লান্ত লাগে আর ভালো লাগে না। ছেলে মেয়ে বর সংসার নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত, মানে এতটাই ব্যস্ত যে নিজেকে মাঝে মাঝে মনে হয় যে আমি এতটা ক্লান্ত হয়ে পড়েছি, মানে ভালোই লাগে না। তো চলো রান্না তো করতে হবে। বাঁধাকপিটা আমি আগে কেটে রেখেছিলাম, তো সেটাকে বার করলাম। আর এখন ঝটপট করে এই যে কাটাকাটি করছি, পাঁচ তরকারি হবে। তারপরে আবার বিকেলের দিকে মানে সিজানো ষষ্ঠী, সেটারে আবার মানে সেটা করতে হবে, মানে সব কিছু মাথার মধ্যে আইডিয়া। মানে আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে আবার সরস্বতী পুজো করতে হবে। ছেলে মেয়ে তো বুঝতেই পারছো পাশের ওখানে যাবে অঞ্জলি দিতে, শনিবার মানে সোমবার আবার স্কুলে যাব, এই কারণে আমি রবিবার পুজোটা সেরেই নিচ্ছি। তো চলো ঝটপট করে এখন কাজগুলো সারতে থাকি, তোমরাও দেখতে থাকো কি কি করছি না করছি। তো দেখতেই পেলে ওদিকে আমি রান্না বসিয়ে দিয়ে একদম চলে এসেছি ছাদে। আর ছাদে এসে প্রচণ্ড হাঁপাচ্ছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। যেহেতু মানে নিচতলা থেকে একদম উপরতলাতে এসেছি, একদম বুকের ভিতরটা ধড়ক ধড়ক করতেই আছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা নতুন একটা ফ্ল্যাট হয়েছে, তো সেখানে সরস্বতী পুজো হয়েছে।
আর এখানে তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখো দেখতে পাচ্ছ কিনা। তো এখানে ওপরটায় ওদের পুজো হয়েছে, মানে সবাই ওরা চাঁদা তুলে পুজো করেছে, কি ভালো লাগছে তাই না? বেশ ভালোই লাগে এরকম ফ্ল্যাট বলো, যে মাথার ওপরে পুজো হবে, নিচে সব খাওয়া দাওয়া মানে সবাই মিলে করবে, এটা খুব বেশ ভালো একটা জিনিস। তো যেহেতু জামা কাপড় আজকে বড্ডটা মানে অনেকটাই বেশি হয়ে গেছে, আর মুখের অবস্থাটা তোমরা দেখলে বুঝতেই পারছো আমার অনেক দিন ধরেই শরীর খারাপটা চলছে। তারপর এই যে ছাদে এখন এই জায়গাটা জামা কাপড় দিলে যেন তো ঝটপট শুকিয়ে যায় আর খুব ভালো হয়। তো নিচে আমি রান্না বসিয়ে দিই, একদম স্টিমে দিয়ে চলে এসেছি। তারপর জামা কাপড়গুলো ঝটপট মেলে দিয়ে আবার সোজা চলে যাব নিচে। তো দেখতেই পাচ্ছ খিচুড়ির কালারটা কি সুন্দর হয়েছে তাই না? একটু কম চাল দিয়েছিলাম মনে হচ্ছে, কিন্তু বেশি হয়ে গেছে। আমার এই জিনিসটাই হয়। তো এর মধ্যে আমি ঘি মানে অ্যাড করে দিয়েছি। ঘি দিলে তো টেস্টটা অনেকটাই আলাদা হয়ে যায়। আর আমার বরমশাই সব সবজি কেটেছে, যা যা সবজি ছিল সবগুলোই কেটেছে। তো আমি এখন ঝটপট করে রান্না করবো। এদিকে বাঁধাকপি বসিয়ে দেবো, পাঁচ তরকারি, মানে বাপরে বাপ কতক্ষণে মানে রান্নাটা করে আমি বাকি কাজগুলো করতে পারবো। এখানে দেখো আমার ওই যে পালং শাকের চচ্চড়ি দিয়ে একটা তরকারি হয়ে গেছে, মিষ্টি মিষ্টি বাঁধাকপি হবে, চাটনি হবে, বেগুন ভাজা হবে। তো তার সঙ্গে বাকি যে কাজগুলো আছে সেগুলোও করতে থাকবো। তো চলো একদম ঝটপট করে স্টার্ট করে দিই।
তো একবার কাজ করছি, আবার রান্নাঘরে আসছি, এই চলছে। বাঁধাকপি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাগুলো তো একদম দারুণ দারুণ হয়েছিল। যারা যারা খেতে চাও অবশ্যই একদিন চলে এসো আমার বাড়িতে, সবাইকে welcome.
বেগুন ভাজা কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। বেগুন ভাজা তো আমার দারুণ লাগে। ছেলে মেয়ে চলে গেছে অঞ্জলি দিতে। আর এদিকে দেখো আমি ঝটপট করে ঘর মুছছি, যেহেতু আমি পুজো করব বাড়িতে, এই কারণে মোটামুটি আজকের ব্লগটা আমি মোটামুটি দেখো যা যা করেছি না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। আর সরস্বতী পুজোটা কিভাবে করেছি, কোথায় গেছি না গেছি, কি কি করেছি না করেছি সেটাও শেয়ার করব তোমাদেরকে। তো একটু ওয়েট করো, আস্তে আস্তে করছি যতটুকু পাচ্ছি, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ এই কারণেই পাচ্ছি না। ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা তো করছি, আর অবশ্যই কিছুদিন পর তোমাদেরকে ডেলি ব্লগ আমি দিয়ে দেবো। আর তোমরা প্লিজ আমার একটু কাছে থেকো, পাশে থেকো, একদম ভুলে যেও না। ভুলে গেলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, তাই না? তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আর এই যে ঘর মুছছি বুঝতেই পারছো এতটা পরিমাণে চুল উঠছে, মানে সব মেঝেতে পড়ছে, সেটাকে আবার তুলছি ফেলছি, মানে আমার যেই কাজটাই করি না কেন প্রচণ্ড ক্লিন কাজ করতে ভালোবাসি, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তো ভালোই বাসি, কিন্তু পারি না। আমার ছেলে মেয়ে প্রচণ্ড নোংরা করে, যতটা করি আবার দেখি এদিক ওদিক সেদিক করে দেয়। এই হচ্ছে কাজ, কিন্তু কি করব, চেষ্টা তো করেই যাই। তো এখানে আমার বড়মশাই খেয়ে দিয়ে একটু বেরোবে, তো তার জন্য দেখো পাঁপড় ঝটপট করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বেগুন ভাজা এখনও বাকি আছে, পাঁপড় ভাজাগুলো রেখে দিচ্ছি, জানি না কখন খাবো তার ঠিক নেই আমার। আর এখানে দেখো বেগুন ভাজা হচ্ছে। তো আজকের মোটামুটি এই ব্লগটা যতটুকু করেছি শেয়ার করলাম, আবার নেক্সটটাও শেয়ার করবো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সটের জন্য অপেক্ষা করতে থাকো।